কি অবস্থা, কেমন আছেন সবাই? রহমতের বৃষ্টি পড়তেছে, আল্লাহ রহমত করছে মানুষের উপরে। কয়দিন কি গরম ছিল, প্রচুর গরম ছিল, গরমে মানুষ ঘুমাতে পারে নাই। দেখেন এখন বৃষ্টি পড়তেছে। আল্লাহর অপরূপ সৃষ্টি, রহমত আল্লাহ মানুষের উপর বর্ষিত হয়েছে। দেখুন খুব সুন্দর বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। মানুষ একটু গরম থেকে এখন একটু স্বস্তি পাবে। তারপরে কিছু কিছু মানুষের আছে যে শুক্রিয়া নাই, বৃষ্টি হইলো নানা কথা বলে, গরম পড়লো নানা কথা বলে। দেখেন নারকেল গাছগুলো বাতাসে দোল খাচ্ছে, বৃষ্টি পড়তেছে পাশে, কত সুন্দর অপূর্ব অপরূপ দৃশ্য। সবই আল্লাহর রহমত মানুষের উপর। এটা সাদা, হ্যাঁ, বৃষ্টি পানি। আম গাছগুলো দুলতেছে ছাদের বাতাসে, পাশের বাসার প্রচুর বাতাস সাথে। সবগুলা গাছও প্রাণ ফিরে পেল। অ্যালমন্ডা ফুল ফুটছে, সাদা কাঠগোলাপ। আজকে আমি এটা পরিষ্কার করছি, ছাদটা সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করছি। পড়ে গেছে বস্তাটা, পরিষ্কার হয়েছে, এখন পানি আসতেছে। কবুতরগুলো স্বস্তি পাইছে, বেশ কয়েকটা কবুতর মারা গেছে আমার গরমের মধ্যে, কবুতরগুলো স্বস্তি পাইতেছে।